এই কিরে? হ্যাঁ, আর নাই? জামাই বউ বাচ্চা নিয়া ভালোই তো। নাটক কম করো প্রিয়, নেমে যাও। ওইটা আমার রাউডার, আর এটা আমার না মানে আপ না করস কে লেগা? তিনটে মিলে উপরে কি করস? এই তুই কি করস? হ্যাঁ বান্দর, এই ছোট বান্দর, আল্লাহ। এই যে excuse me ma'am, excuse me, একটু নিচে নামেন। এটা আপনার জামাই স্বভাব, আপনাদেরকে মানায় না। আপনি তো অনেক কি হইছে? কি এই কে করে? এই আমার ফ্রিজের উপরে কি করে?
आपने बहुत अच्छा किया, मुझे बहुत पसंद भी आया।
লিলি, তুই নামবি না তরে দিমু?
शुरू किया था ना नया नया, मेरे मुताबिक
আর তুই ওখানে কি করস? জলদি নামা এগুলারে।
इसलिए मैं थोड़ा सा
আচ্ছা, তুমি না লক্ষ্মী ছেলে, আসো। না মানে না করস কে লেগা, না করস কে? ওই ওই গাঞ্জাখোর, না করস কে লেগা, গাঞ্জাখোর, নিচে নাম। এই রাউডারে তার ফালা দিব। তুতুর, নাটক কম করো।
तो आपको जो रोटेट करना ना
কি হলো? আমার দিকে এমনি চেয়ার কে লেগা বাবা? I get খুলে দিই, এই গেট খুলে দিন পচা। সত্যি গেট খুলে দিছি। এই যে দেখ, এই যে সিরিয়াসলি গেট খুলছি, দেখছিস? গেট খুলছি। আয়।
वापस से ट्राई करेंगे लेकिन हाँ।
নেমে যাও প্রিয়, গেট খুলে দিছি। ওই যে নামবি? হ্যাঁ, নাম নাম।
जब भी समय हो इस कमरे में आके डांस का अभ्यास करना।
নামবি না?
चाची आप मेरे
ইয়া খুদো, এ কি শুরু করছে?
मैं तो यहीं पर
ওই যে নামছে একজন।
आपने भी बहुत सारी प्रैक्टिस की थी पहले।
যাও, thank you. এবার তুমি নামো। হ্যাঁ, চলে যাও, টাটা টাটা। ওটা পাশের ফ্ল্যাট, এটা আমাদের ফ্ল্যাট না। এই এই বান্দর, হায় আল্লাহ, আম্বা সোনা পাখি, আয় তুত্তুরা, আয় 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 আয়, মাছ দিম, আয় মাছ দিম। নামবি না? দাঁড়া দাঁড়া, ফ্রিজে মাছ আছে না? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ওই দেখেন কল্লা সরা, কল্লা সরা, ব্যথা পাবি। ইয়ালি কি অবস্থা এলা? এই যে মাছ মাছ মাছ। আসো, আজা আজা, তুমি নামতে পারছো না, তুমি নামতে পারছো না। এই যে দেখেন মাছের নাম, কি সুন্দর ঘ্রাণ। আজা আজা, কি হয়েছে? মাছ খাবি মাছ? এই পানি পড়ছে রে এটা। ইয়া, ওই যে ডাকে, ওই যে মাহি ডাকে, আয়। আজ আজ এই যে তোর লিগে মাছ রাখছি, মাছ খাবি? আয়, খাবি মাছ? আয়, আসো আসো। তুমি নাম্বার পারতেছো না, এরপর কই যাবি? না মেয়ে মানে যা, মেয়ের বাচ্চার ঘরে মেয়ের বাচ্চা।
এই দেখ মাছ ফ্রিজে রাখি, এই যে ফ্রিজ, আর এই দেখ মাছ রাখলাম ফ্রিজে। থাক তুই, আর করবি? হ্যাঁ আর উঠবি? হ্যাঁ তুইও জায়গা চলে যা। হ্যাঁ যা যা যা, রাত বাজে কয়টা, যা ভদ্রমহিলা যা। এই যে ভদ্র ছেলে, এই যে গোসল করাইছি আজকে, পাচার বাচ্চা কই তোর বউ কই? কি কি চল, হ্যাঁ আসো আসো, যা রুমে যাও, যা রুমে যাও। অবস্থাটা দেখছেন? এই ঝাড়ু দিয়ে বেলছে এই জায়গায়। এই লিলি, ওই দেখেন আইতেছে। লিলি ঘর যা, কই গেছিলি? হ্যাঁ এখন মার সাথে ঘুরো। এখন জামাই বউ মিলা যাও উপরে। একজন ছয়তলায় চলে গেছে। এই লিলি, লিলি পচা ঘরে ঢুকে গেছে। দেখি ও কি করে। ওই যে কি রে, কি রে, কি আমার বিলের ডর দেয় এবার আইছো তুমি? কই ঠিক আইছো? হ্যাঁ কই যাবি, কই যাবি, কই যাবি? ওই দিছে দৌড়। মানে ও আমাদের লিলিরে ওই যে চলে গেছে। লিলিরে আর পচার অনেক ভয় দেখা, তামসা দেখান। এই তুই ডরাস না, তোর মায় ভয়ে নেমে গেল, পড়ে যাবি তো। তো তোর ছোট একটা দিমু। করছে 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 না আমার চুইনা, চুইনা পাখি দো। ঠিক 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 বলো, টাটা বাই বাই।